আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো মার্বেল ব্রেড বা জেব্রা ব্রেড। যেটাই বলে না কেন, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। বাইরে থেকে আমরা কিন্তু সবসময় ব্রেড কিনে এনে খাই, কিন্তু আমরা যদি বাসায় একবার এই ব্রেড বানানো শিখে যাই তাহলে কিন্তু আর বাইরে থেকে ব্রেড কিনে আনার প্রশ্নই আসে না। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সুন্দর লোভনীয় ব্রেড তৈরি করবেন। প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, চার টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ থেকে একটু বেশি ইস্ট। তারপর এগুলোকে একসাথে একটু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। রুম টেম্পারেচারে বা নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম। তারপর নিয়েছি এখানে এক কাপ ঈষদুষ্ণ দুধ। দুধটা আমি একবারে না মিশিয়ে দুই থেকে তিনবারে মেশাবো। প্রথমে আমি অর্ধেক দুধ দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ রান্নার তেল। এখন এই সব কিছু উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। সবটুকু দুধ একবারে ঢেলে দিলে ডোটা খুব বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাকি যে দুধটুকু ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। এবার সামান্য তেল দিয়ে ডোটাকে ভালো মতো মথে নিব। আমি প্রায় দশ থেকে বারো মিনিট পর্যন্ত ডোটাকে মথে নিয়েছি। এতে করে সুন্দর মসৃণ একটা ডো তৈরি হবে। ডোটাকে এভাবে দশ থেকে বারো মিনিট মথে নেওয়ার পর এটা এতটাই পারফেক্ট হবে, আপনি এটা দিয়ে যেটাই তৈরি করেন, অর্থাৎ ব্রেড বা বান যেটাই তৈরি করেন, খুব সুন্দর Soft এবং fluffy হবে। আমি এটাকে দশ থেকে বারো মিনিট মথে নেওয়ার পর এখন একটা রাউন্ড বল তৈরি করে নিচ্ছি। আমি সবসময় বলে থাকি ডো মাখানোর সময় অবশ্যই কিন্তু ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করতে হবে। আপনার ইস্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু ডো কখনোই পারফেক্ট হবে না, আর সেই ডো দিয়ে আপনি যেটাই বানাবেন সেটা শক্ত হয়ে থাকবে। আমার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ রাউন্ড বল করে একটা মিক্সিং বোলে সামান্য তেল দিয়ে তার উপর ডোটা রেখে এটাকে এখন র্যাপিং পেপার দিয়ে ঢেকে গরম জায়গায় প্রায় এক ঘন্টার জন্য রেখে দিব। বাকি যে ডোটা আছে সেটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ কোকো পাউডার। যেহেতু আমি মার্বেল ব্রেড তৈরি করব এই জন্য আমার একটা ডোকে কোকো পাউডার দিয়ে আমি মেখে নিচ্ছি। সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ লিকুইড দুধ। এখন এটাকে কোকো পাউডারের সাথে দুই তিন মিনিট মধ্যে সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকেও আমি এক ঘন্টার জন্য র্যাপিং পেপার দিয়ে ঢেকে তারপর রেস্টে রেখে দিব। এর জন্য একটা মিক্সিং বোলে একটু তেল দিয়েছি, তারপর ডোটা রেখে ব্যাস ঢাকনা দিয়ে ঢেকে অথবা র্যাপিং পেপার দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর দুটো ডোই সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এগুলো থেকে র্যাপিং পেপার খুলে পাঞ্চ করে আমি ভিতরে যে এয়ার বাবল ক্রিয়েট হয়েছে এগুলো আমি বের করে নিচ্ছি। ইস্ট যদি ভালো হয় আর ডোটা যদি খুব ভালোভাবে মথে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ডো এভাবে ফুলে ওঠে। আমি দুটো ডো থেকেই ভালো মতো পাঞ্চ করে এর এয়ার বাবলটা বের করে নিয়েছি। এখন প্রথমেই আমি একটা ফ্ল্যাট সারফেসের উপর সামান্য ময়দা ডাস্ট করে নিয়েছি। তারপর হোয়াইট কালারের যে ডোটা আছে সেটাকে একটা বেলনি দিয়ে বেলে বড় একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিটা হবে রেক্টেঙ্গেল শেপের, যেহেতু আমি ব্রেড তৈরি করব এজন্য এটাকে আয়তকার বা রেক্টেঙ্গেল শেপ করে তৈরি করে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলা হবে না, এটা একটু মোটা হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা কীরকম মোটা হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই কীরকম মোটা তো করে তৈরি করেছি। এখন এটাকে এক পাশে রেখে দিচ্ছি। আবার একটু ময়দা ডাস্ট করে নিয়েছি। তারপর কোকো পাউডার দিয়ে যে ডোটা তৈরি করে নিয়েছিলাম এখন সেটাকেও একইভাবে রেক্টেঙ্গেল শেপ করে আরেকটা রুটি বেলে নিচ্ছি। একইভাবেই দুটো রুটি বেলে নিয়েছি। রুটিটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা হবে। এখন এই রুটিটাকেও আমি একপাশে রেখে দিব। আচ্ছা, এখন যেটা করতে হবে, এটাকে আমি বেলে নিয়েছি, বেশ মোটা করেই বেলে নিয়েছি। এখন এটাকে একপাশে রেখে নিয়ে নিচ্ছি হোয়াইট কালারের ডো দিয়ে যে রুটিটা বেলে নিয়েছিলাম সেটা, সেটার উপরে এখন কোকো পাউডার দেওয়া রুটিটা সুন্দর করে বসিয়ে দিব। টেনে টেনে চারপাশে সমান করে দিচ্ছি যাতে করে চারদিকেই কোকো পাউডার দেওয়া রুটির অংশ ঠিকভাবে বসে। সমান করে লাগানো হয়ে গেলে এখন একটা বেলনি দিয়ে আবার সুন্দরভাবে বেলে এটাকে সেট করে নিচ্ছি। চারপাশটা যেন সমান থাকে এমনভাবে বেলে নিয়েছি। ব্যাস, এবার এক সাইড থেকে ধরে সুন্দর করে মুড়িয়ে একটু চেপে চেপে দিব, একবার মুড়িয়ে দিব, আবার হাত দিয়ে একটু চেপে দিব, আবার ফোল্ড করে নিচ্ছি, আবার একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এভাবে করে একদম রুটির মাঝ বরাবর এই কাজটা করতে হবে। আর এভাবে করলে ব্রেডের ভিতরে একটা সার্কেল তৈরি হবে, যেটা দেখতে বেশ সুন্দর লাগে। আমি রুটিটাকে ফোল্ড করতে করতে একদম মাঝ বরাবর নিয়ে এসেছি, আর প্রতিবার একবার ফোল্ড করেছি, সাথে চেপে চেপে বসিয়ে দিয়েছি। মাঝামাঝি আসার পর এখন এটাকে একটু আবার বেলে সমান করে নিচ্ছি। তারপর এটার যে বাড়তি অংশটা আছে এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, একটা স্ক্র্যাপার বা একটা নাইফ দিয়ে সুন্দরভাবে এই যে আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেভাবে প্রতি এক ইঞ্চি পর পর আমি কেটে নিচ্ছি। এভাবে আমি এক ইঞ্চি গ্যাপে আট থেকে নয়টা ভাগ করে নিয়েছি। প্রিয় দর্শক, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এটা খুবই সহজ, এটা আসলে দেখেই বোঝা যায় যে কিভাবে করতে হবে। আমার সবগুলো ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হলো, আমি প্রথম ভাগটা নিয়ে এভাবে উল্টে দিয়েছি, পরেরটা ঠিক রেখেছি, তারপরেরটা আবার সেম ওয়েতে উল্টে দিয়েছি। এবার তার পরেরটা ঠিক রাখবো, আবার তার পরেরটা আবার একটু উল্টে দিব। একইভাবে সবগুলো একটা ঠিক রেখে তারপরেরটা আমি উল্টে দিয়েছি। এতে করে ব্রেডের ভিতর খুব সুন্দর একটা ডিজাইন হবে। এবার ফোল্ড করে রাখা রুটিটাকে আস্তে আস্তে টেনে একদম শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে আসবো। ব্রেড তৈরির জন্য ডোটাকে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এখন এটাকে একপাশে রেখে দিচ্ছি আর একটি মোল্ড নিয়ে নিব। আজকে ওভেনে এবং চুলায় দুইভাবেই বেক করে দেখাচ্ছি। প্রথমে আমি ওভেনে যেটা বেক করব সেটা রেডি করে নিচ্ছি। আর মোল্ডে সামান্য তেল দিয়ে এর মধ্যে একটা বেকিং পেপার বিছিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি, যাতে করে এটা বেক হওয়ার পর সুন্দরভাবে বের হয়ে আসে।
এবার খুব সাবধানে ডোটাকে নিয়ে মোল্ডে বসিয়ে দিচ্ছি। মোল্ডে বসিয়ে দেওয়ার পর এখন এই ডোটাকে আমি ত্রিশ মিনিটের জন্য এক সাইডে রেস্টে রেখে দিব। আমি উপরে জাস্ট একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ত্রিশ মিনিট পর ব্রেডের ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাতে সামান্য লিকুইড দুধ আর একটা ডিমের কুসুম একত্রে মিশিয়ে উপরে একটু লাগিয়ে দিচ্ছি, যাতে করে বেক হওয়ার পর এটার মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। ডিমের কুসুমের পরিবর্তে এখানে শুধুমাত্র দুধও ব্যবহার করা যাবে। এবার এই ব্রেডটাকে আমি একটি প্রিহিটেড ওভেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করে নিব। এই ছোটো কিউট ব্রেডটা আমি চুলায় বেক করবো, এই জন্য চুলায় একটি হাঁড়ি দশ মিনিট আগেই প্রিহিট করে নিয়েছিলাম। এখন এটাকে চল্লিশ মিনিটের জন্য লো ফ্লেমে বেক করে নিব। চুলার আঁচটা কীরকম হবে দেখিয়ে দিচ্ছি। ওভেনে যেটা বেক হতে দিয়েছিলাম সেটা বেক হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। আমি এটাকে ওভেন থেকে বের করে নিয়েছি। প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে এটা বেক হতে। এটার উপর এখন গরম থাকা অবস্থায় ঘি ব্রাশ করে দিচ্ছি, চাইলে বাটারও ব্রাশ করা যাবে। তারপর ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে করে এটা আরও একটু Soft হয়। পাঁচ মিনিট পর ব্রেডটাকে আমি মোল্ড থেকে বের করে নিব। আর এজন্য একটি চাকু দিয়ে মোল্ডের চারপাশ থেকে এর ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর মোল্ড থেকে বের করে নিব। মোল্ডের নিচে সামান্য তেল আর বেকিং পেপার বসানোর কারণে মোল্ড থেকে এটা খুব সহজেই বেরিয়ে আসছে। এখন ওই যে নিচে যে কাগজটা ছিল সেটা উঠিয়ে ফেলে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে ব্রেডটা, আর এত নরম তুলতুলে হয়েছে কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদের কেটে দেখাচ্ছি আমার মার্বেল ব্রেডের ভেতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ এর ভেতরটাও অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এভাবে ব্রেড তৈরি করে নিতে পারেন। বাইরে থেকে অযথা বেশি দাম দিয়ে অস্বাস্থ্যকর ব্রেড না কিনে বাসাতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এই ব্রেডগুলো। খুব কম উপকরণেই তৈরি করা যায়। দুই রঙের do use করার কারণে এর ভেতরটা কত সুন্দর একটা ডিজাইন হয়েছে দেখেন। আর এটা অনেক Soft ও তুলতুলে নরমও হয়েছে, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। অনেক লোভনীয় হয়েছে। আমি তো শুধু চেয়েই ছিলাম, আমার আসলে খেতে মন যাচ্ছিল না, মনে হচ্ছিল শুধু চেয়েই থাকি, এটা এত সুন্দর হয়েছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি আমার যেটা চুলায় বসিয়েছিলাম বেক হওয়ার জন্য, সেটাও বেক হয়ে গেছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমি এটাকে হাঁড়ি থেকে বের করে নিয়েছি। আর গরম থাকা অবস্থায় এটার উপর একটু ঘি বা বাটার ব্রাশ করে দিতে পারেন। আমি ঘি ব্রাশ করে দিয়েছি আর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। পাঁচ মিনিট পর এটা অনেক তুলতুলে নরম হয়ে গেছে। এখন এটাকেও আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। দেখেন কত সহজে এটা মোল্ড থেকে বের হয়ে আসছে। এর নিচের কাগজটা এখন উঠিয়ে ফেলে দিচ্ছি। তারপর আমি আপনাদের কেটে দেখাচ্ছি এর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। অনেকেরই ধারণা চুলায় ব্রেড সুন্দরভাবে বেক হয় না। আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে চুলায় এত সুন্দর করে ব্রেড বেক করা যায়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখেন এটার ভেতরটাও কত সুন্দর হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমি যেটা ওভেনে বেক করেছি তার চেয়েও চুলায় যেটা বেক করেছি সেটা বেশি সুন্দর হয়েছে। আর এই ব্রেডটাও যে কতটা নরম তুলতুলে হয়েছে সেটা তো আপনারা দেখছেনই। হোমমেড খাবার সবসময় স্বাস্থ্যসম্মত হয়, তাই আমি আপনাদের বলবো সঠিক উপকরণ ব্যবহার করে ঘরেই কিন্তু আপনারা এই ব্রেডগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আমার আজকের এই সহজ এবং সুন্দর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার নতুন রেসিপিগুলো দেখতে হলে পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।